কি নাম দি বলতো, এত নাম মানুষে দিচ্ছে, এত নাম মানুষে দিচ্ছে, তাই এক একদিন এক একটা করে নাম দিতে হচ্ছে। কোনোদিন বলতে হচ্ছে ন্যাড়া বৌদির ভেড়া ঠাকুরপো, কোনোদিন বলতে হচ্ছে আমাদের টিকটক বৌদি, কোনোদিন বলতে হচ্ছে আমাদের দুপুরের ঠাকুরপো, মানে কিছু বলার আর শেষ নেই। আবার কোনোদিনও বলতে হচ্ছে কি না ভানুর কমিক্স। ইয়েস বন্ধুরা, ভানুর কমিক্সই হয়ে দাঁড়িয়েছে এই অপরাজিতার সংসারের ভেড়া বৌদি ন্যাড়া ঠাকুরপো। না, ভুল বললাম, ন্যাড়া বৌদির ভেড়া ঠাকুরপো। আমিও একটু ভনিতা করছি, কিছু মনে করো না তোমরা, কারণ এই নোংরা বিষয়ে যখন আমরা কন্টেন্ট ক্রিয়েট করতে বসি, আমরা চাই যে তোমাদের সামনে সত্যিটা যেমন তুলে দেব, তেমন আমাদের যারা যারা নোংরা কমেন্টস করছে তাদেরকে আমরা এটা বুঝিয়ে দিতে চাই যে তোমাদের বলা কথাগুলোতে আমাদের কিছু যায় আসে না। এই কথাগুলো তোমরা যখন বলো আমাদের আরো কন্টেন্ট করার ইচ্ছা বেড়ে যায়, অন্তত আমার তো এটা হয়। আর এখন থেকে আমি ব্যাক টু ব্যাক বৃষ্টিকে নিয়ে ভিডিও করব, আগেও বলেছি, এখনো বলছি, এর পরেও বলবো। আর যারা বলছো যে আমাদের কোনো কন্টেন্ট নেই নিজস্ব, আমাদের এটাই কন্টেন্ট, অন্যকে নিয়ে আলোচনা সমালোচনা পর্যালোচনা করা। যারা এখনো সেটা বুঝতে পারোনি তারা প্লিজ বুঝে নাও, আর যদি না তারপরেও ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটা স্কিপ করে চলে যাও। তো বন্ধুরা, তোমাদের সামনে আজকে বলবো এই দুপুরের আহ ঠাকুরপো আর টিকটক বৌদি মিলে যে নতুন নাটক করেছে, যে তাদের শারীরিক কন্ডিশন খুব খারাপ ছিল, সেই শারীরিক কন্ডিশন এখন ধুম করে ঠিক হয়ে গিয়েছে এবং তারা কিন্তু পুরী যাওয়ার প্ল্যান করছে, তারা কিন্তু সিনেমা দেখতে যাচ্ছে। কিন্তু এই সমস্ত কিছুর মধ্যেও একবারের জন্য কোথাও বলেনি যে চুলগুলো তাদেরকে কেন ফেলতে হয়েছে। শুধুমাত্র যখনই তাকে বলা হয়েছে যে চুলগুলো কেন ফেললে বা চুল কাটার ভিডিওটা কেন করলে, তখন সে বলেছে যে বৃষ্টির ব্রেনে ক্লটিং আছে এবং সেইখান থেকে বৃষ্টির মাথাতে প্রচুর র্যাশেস বেরিয়েছে এবং কোথাও কোথাও আহ ঘা হয়ে গিয়েছে, তাই জন্য বৃষ্টির চুলটাকে ফেলে দিতে হয়েছে, মানে আমাদের বৌদির চুলটাকে ফেলে দিতে হয়েছে। বৌদির কষ্টে দেওর একেবারে শোকাহত, তাই জন্য বৌদির চুলটা ফেলে দিতে বাধ্য হয়েছে। তো ভেড়া দেওর, তাই ভেড়া দেওরকে যা বলেছে, যেভাবে স্ক্রিপ্ট সাজাতে বলেছে সেইভাবে দেওর ভেড়া সেইভাবেই কাজ করছে। আশা করি বুঝতেই পারছো কেন ভেড়া বললাম, কারণ ভেড়া না হলে এত কাজকর্ম বৌদির কেউ করে দেয় না, বৌদির আঁচল ধরে কেউ থাকে না। তো সেটাই তোমরা দেখতে পাচ্ছ কি করছে কি না করছে আমাদের দেওর বৌদি মিলে। তো এবার তোমাদেরকে অরিজিনাল সত্যটা বলি, সেটা কি যে এই যে বলা হচ্ছে যে বৌদির চুল উঠে গিয়েছে এবং বৌদির চুলের উঠে যাওয়ার আহ কারণটা হচ্ছে তার মাথার র্যাশেস, তার মাথার ঘা, এর কোনোটাই কিন্তু নয়। তোমাদেরকে একদম সুন্দর করে প্রমাণ সহ তোমাদেরকে বুঝিয়ে দেবো যে এই যে ন্যাড়া হওয়াটা পুরোটাই একটা ভনিতা। কেন বলছি দেখো, আজকে যখন শিলিগুড়িতে মানে ওরা ছিল তখন কিন্তু বলা হয়েছিল যে আমাদের বৌদির নাকি ওটির ডেট দেওয়া হয়ে গিয়েছে এবং ওটির ডেটের জন্যই কিন্তু এই ন্যাড়া তাকে হতে হচ্ছে এবং চুলটাকে তার কেটে দিতে হচ্ছে। তো ফার্স্টে বলা হলো ওটির ডেট দিয়েছে তাই চুল কাটা হচ্ছে, তাই হঠাৎ করে বৌদির চুলগুলোকে, বড় চুলগুলোকে কেটে এটুকু করে দেওয়া হলো। তার কিছুদিন পর আবারও ভিডিওতে দেখানো হলো যে কি না আমাদের বৌদির মাথায় নাকি অনেক পরিমাণ র্যাশেস হচ্ছে, আমাদের বৌদির মাথায় নাকি চুল পড়ে যাচ্ছে, আমাদের বৌদির নাকি মাথাতে ঘা হয়েছে, সেই জন্য এখন তাকে করতে হবে ন্যাড়া। তো অনেকদিন ধরেই নাকি এই ন্যাড়া করার কনভিন্স করানোর চেষ্টা করছিল আমাদের ভেড়া দেওর, কিন্তু পারছিল না এবং অবশেষে সেটা সে করতে পেরেছে এবং তাই ন্যাড়াটা করে দেওয়া হলো। কিন্তু আলটিমেটলি যখন সমস্তটা জানা গেল তখন একটা জিনিসই বোঝা গেল, এই সমস্তটাই ছিল ভনিতা। কিসের ভনিতা? না, শিলিগুড়ি থেকে দুর্গাপুরে আসার ভনিতা। এটা আমরা সকলেই জানি, এটা কিছু নতুন নয়। নতুন পয়েন্ট হলো এটাই যে যেই কারণ দুটো দেখানো হয়েছিল যে মাথায় ক্লটিং, সেখান থেকে ক্যান্সার, সেরকম কিন্তু কোনো ব্যাপার নয়। আমাদের বৌদির কিন্তু হরমোনাল ডিস মানে ডিসব্যালেন্স অনেকদিন ধরেই ছিল, যার জন্য বৌদির সিস্ট টাইপের একটা প্রবলেম রয়েছে এবং সামান্য কিছু পরিমাণ ইনফেকশনও তার ইউট্রাসে রয়েছে। কিন্তু এখনকার দিনে দাঁড়িয়ে ইউট্রাসে ইনফেকশন কিন্তু নর্মাল একটা ইস্যু। এখনকার দিনে দাঁড়িয়ে সেভেন্টি পার্সেন্ট মেয়েদেরই ইউট্রাসে ইনফেকশন হয়েই থাকে। কিন্তু আমরা যখন কোনো ভালো গাইনো দেখাই তখন কিন্তু আমরা এই গাইনোর কনসাল্টের দ্বারা এই রোগটাকে খুব ভালো করেই কিওর করে নিতে পারি। সেটা কিন্তু কোনোভাবেই ক্যান্সারের দিকে টার্ন করে না, যদি না সেটা মেজর কোনো প্রবলেম হয়ে থাকে। এবং বৃষ্টিকে দেখে আমরা প্রত্যেকেই খুব ভালো করে বুঝতে পেরে গিয়েছি যে ওর এমন কোনো সমস্যা নেই যেখান থেকে এটা ক্যান্সারের দিকে টার্ন করতে পারে। কিন্তু এর সাথে আমরা এটাও রিলেটেড করতে দেখেছি যে মাথাতে এত বড় সমস্যা হয়েছে সেই কারণেই চুলগুলো ফেলে দিতে হলো, কিন্তু এমনটা কিন্তু নয়, এমনটা নয়। ওদের ভিউয়ার্সদেরই কিছু ভিউয়ার্সদের যে কমেন্টস রয়েছে সেই কমেন্ট সেকশন দেখে আমি এই উত্তরটা খুব ভালো করেই পেয়েছি বা এটা খুব ভালো করেই জানতে পেরেছি। কারণ আমরা যখন ভিডিও করি তখন কিন্তু ভিডিও টু ভিডিও করি। তো আমরা যখন ভিডিও করতে বসি, যেহেতু আমাদেরকে ভিডিও দেখে তারপরেই তোমাদের সামনে কিছু আলোচনা বা সমালোচনা করতে হয়, তো সেক্ষেত্রে আমরা খুব ভালো করেই জানতে পেরেছি যে এই যে ন্যাড়া হওয়ার ভনিতাটা সেটা কিন্তু কিছুই নয়, ওদের হয়তো কোনো একটা মানসিক ছিল। এটা মানসিক ছিল বোধহয় দেওরকে পাওয়ার মানসিক। তো সেই মানসিক যেহেতু আহ সত্যি হয়ে গিয়েছে সেই জন্য কিন্তু এক ঢিলে দুই পাখি মারলো, ন্যাড়া হওয়াটাও দেখিয়ে নিল, সাথে করে মানুষের সিম্প্যাথিও আদায় করে নিল, সাথে করে ভালো পরিমাণ রেভিনিউ জেনারেট হয়ে গেল, সাথে করে আমার চ্যানেলের সাবস্ক্রাইবার দু লাখ ছাড়িয়ে গেল। এবং কি হলো, আমি মেইন যে জায়গা দুর্গাপুর, আমার বর্ন অ্যান্ড ব্রট আপ যেখানে, যেখান থেকে আমি ইন্টু পিন্টু শুরু করেছিলাম, সেই জায়গাতেও আমি কিন্তু খুব সুন্দর করে ঢুকে স্থায়ী বসতি গড়ে নিতে পারলাম। আর ঠিক এই কারণেই কিন্তু ন্যাড়া করা হয়েছিল আমাদের ন্যাড়া বৌদিকে, আর কিচ্ছু না। আর ভেড়া দেওর ন্যাড়া বৌদির সমস্ত কথা মেনে নেয়, সেই কারণেই কিন্তু আজকের এই ভনিতা, আর কিচ্ছু না। তো তোমরা বুঝতেই পারছো। এবার তোমাদের বলি যে ওদের মানসিকটা কোথায় ছিল। ওদের মানসিকটা ছিল হচ্ছে তিরুপতিতে। তো সেই চুলটা আমার মনে হয় তিরুপতিতে দিবে এবং সেই কারণেই এটা করা হয়েছিল। মনে হওয়া নয়, এটাই বাস্তব। তোমরা চাইলে অন্য ভিডিওজের মাধ্যমে জেনে নিতে পারো, দেখে নিতে পারো, বা ওদের ভিডিওতে গিয়েও দেখে নিতে পারো। আর কোনো মানুষ যখন মিথ্যে কথা বলে তখন কিন্তু সেগুলোকে মানুষের ডিলিট করতে হয়। আর ওরা কিন্তু এর মধ্যে অনেকগুলো ভিডিওকেই ডিলিট করেছে এবং দুটো ভিডিওকে বলেছে যে না কি ইউটিউব গাইডলাইনের মানে ইউটিউব গাইডলাইন ব্রেক করেছে, সেই জন্য রয়েছে রিভিউতে। এরকম কোনো ব্যাপারই নয়, ওই ভিডিওগুলো তোমরা দেখতে পারবে না। কারণ ভিডিও যখন আমরা আপলোড করি তখন কিন্তু রিভিউতে যদি যাওয়ারই থাকে প্রথমেই যায়, আর না হলে কিছু মানে এক বছর বা আট মাস ন মাস পরে রিভিউতে যায়, দশ পনেরো দিন পরে কিন্তু সেটা রিভিউতে যায় না। এটা আমরা নিজেদের ব্যক্তিগত ওপিনিয়ন বা ব্যক্তিগত আহ মানে নিজেদের, আমরাও তো ভিডিও কন্টেন্ট করি, আমরাও তো ভিডিও আপলোড করি, আমাদের ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে বললাম এরকমটা হয় না। আর এই ভনিতা দিয়ে যেহেতু চ্যানেলটা ক্রিয়েট করেছিল তাই প্রচুর পরিমাণ ভিডিওস কিন্তু ওদের ডিলিট করতে হয়েছে। তোমরা চাইলে দেখে নিতে পারো। শুধুমাত্র ভিডিওস ডিলিট হচ্ছে এরকমটা নয়, কমেন্টসও ডিলিট হচ্ছে, কারণ কোনোটার সঙ্গে কোনোটার লিঙ্ক নেই। শুধুমাত্র মানুষের আইবাস করে যাওয়ার জন্যই কিন্তু এগুলো করা হয়েছে বা এগুলো ওরা করছে, আর কিচ্ছুটা নয়। তো বুঝতে পারছো কেন ওরা মানে আমাদের বৌদির ন্যাড়া করতে হয়েছে বা কেন বৌদিকে ন্যাড়া করতে ওরা বাধ্য হয়েছে। ও বাধ্য হয়েছে, আমাদের দেওর বাবু বাধ্য হয়েছে, এই কারণেই বাধ্য হয়েছে, আর কিছু না। তো এটাই তোমাদেরকে বলার ছিল, কারণ তোমরা অনেকেই কমেন্টস করেছো যে কেন বৌদি ন্যাড়া হলো বা ন্যাড়াটা কেন দেখানো হলো, এই কারণেই দেখানো হয়েছে, অনলি ফর সিম্প্যাথি আদায়, আর কিছু না, এবং নিজেদের কার্য সিদ্ধি করার জন্য। তো বন্ধুরা আজকের ভিডিওটা এটুকুই ছিল, এটুকুই তোমাদের সঙ্গে বলার ছিল, তোমাদের তোমাদের সামনে আনার ছিল। তোমরা যদি আমার সঙ্গে সহমত হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে জুড়ে যেতে ভুলবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, অনেক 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 কমেন্টস করবে, অনেক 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 শেয়ার করবে। তোমাদের কিছু যদি ইনফরমেশন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাতে ভুলো না। চলে আসবো আরো একটা নতুন ভিডিওর সঙ্গে, তাদের জন্য take care and bye bye.